2021-এর বিধানসভা ভোটে nandigram থেকে ভোটে দাঁড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে ভোটে হেরে যান তিনি। হারের মার্জিন ছিল মাত্র 1954টি ভোট। যদিও সেই ভোটের ফল নিয়ে বিতর্ক রয়েছে। তৃণমূলের দাবি, কারচুপি হয়েছে ভোটে, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। পরে অবশ্য কলকাতায় ভবানীপুর কেন্দ্র থেকে ভোটে জিতে রাজ্যের মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রামে হারের দুঃখ এখনো ভোলেননি মুখ্যমন্ত্রী। সোমবার 4 মার্চ পূর্ব মেদিনীপুরের প্রশাসনিক সভা এবং সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর মুখে শোনা গেল সেই nandigram ভোটের প্রসঙ্গ। এদিন তিনি বলেন, নন্দীগ্রামের কেসটা এখনো বিচারাধীন আছে, 2.5 বছর কোর্টে কেস পড়ে আছে, কি হয়েছে না হয়েছে এর উত্তর তো মানুষ একদিন দেবেই। মমতা বলেন, জোর করে গায়ের জোরে কাউকে খুন করে কাউকে লুট করে টাকা দিয়ে নিজে কোটি কোটি টাকার মালিক হয়ে অন্যদের বলছে চোর, চোরের মায়ের বড় গলা। এরপর এই বক্তৃতার মাঝে একটি উদাহরণ তুলে ধরেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, বাসে পকেটমারি হলে দেখবেন যে আসল পকেটমার সেই আগে পকেটমারি হয়েছে, সেই আগে চিৎকার করতে থাকে, এরপর সব লোক উঠে দাঁড়ালে আসল পকেটমার পালিয়ে যায়। নাম না করে মমতা বলেন যে সবচেয়ে বড় পকেটমারি কে করেছে স্কুল এডুকেশনে, মেদিনীপুরবাসী কি ভুলে গিয়েছেন? কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনবো।
আমি এখনো মনে করি নন্দীগ্রামে কেসটা এখনো বিচারাধীন আছে। প্রায় 2.5 বছর হয়ে গেল কোর্টে কেস পড়ে আছে। কি হয়েছে না হয়েছে এর উত্তর তো মানুষ একদিন দেবেই। জোর করে গায়ের জোরে কাউকে খুন করে, কাউকে লুট করে, টাকার জোরে নিজে কোটি কোটি টাকার মালিক হয়ে অন্যদের বলছে চোর, চোরের মায়ের বড় গলা। আর স্পিক মোস্ট, সাউট মোস্ট, চোরের মায়েরা। পকেট মার দেখেছেন? পকেট মার যখন বাসে ঢোকে বা ট্রেনে ঢোকে, যে পকেটমারি করে সেই প্রথমে পকেট মার পকেট মার বলে চিৎকার করে, এবং যখন চিৎকার করে অন্যরা উঠে দাঁড়ায়, তখন আসল পকেট মারটা পালিয়ে যায়। সবচেয়ে বড় পকেটমারি স্কুল এডুকেশনে কে করেছে ভুলে গেছেন মেদিনীপুর পূর্বের লোক? কার বিনিময়ে চাকরিটা আপনার হয়েছিল? কিসের বিনিময়ে? খবর আমি রাখি, কিন্তু চাকরি আমি কারো যেতে দেব না। ওরা চাকরি খায়, আমি চাকরি দিই, তাই আমি কাউকে টাচ করছি না। কিন্তু আজকে টাচ করছি না বলে মাথাকে আমি কোনোদিন টাচ করব না, এটা আমাকে অতটা বিশ্বাস করবেন না।
আমি তাদের বিশ্বাসে বিশ্বাসী যারা আমাকে বিশ্বাস করেন। মানুষকে আমি বিশ্বাস করি। কোনো ছেলে মেয়ের চাকরি যাক আমি চাই না। যারা চাকরি খেয়েছে আর দিল্লির জোরে ক্ষমতা দেখিয়ে এজেন্সি দিয়ে তৃণমূলকে বদনাম করেছে। কালকেও আমি একটা ভিডিও দেখেছি, ইডির অফিসার, cbi অফিসার বলছে যে हम लोग को कहता है खाली तृणमूल को पकड़ाओ, आओ तृणमूल को पकड़ाओ, आओ तृणमूल को पकड़ाओ। আমি পরিষ্কার বলছি, ইলেকশন আসবে, ইলেকশন চলে যাবে, তারপরে কিন্তু আমরাই এখানে থাকবো। সুতরাং মনে রাখবেন গদ্দারদের কমরেডরা, গদ্দার বাবুরা, আমি নাম বলি না, বলতে আমার লজ্জা লাগে। জীবনে সব থেকে বেশি পেয়েছে পার্টির থেকে, যখন পার্টিতে ছিল সব থেকে বেশি খেয়েছে, যা আমরা কোনোদিনও ভাবতে পারিনি। আর লঙ্কা কাণ্ডের মতো যখন নিজে পাছে ধরা পড়ে, আগুন লাগিয়ে দিয়ে সারা লঙ্কা কাণ্ড, হনুমানের পেছনে যেমন আগুন লাগিয়ে দিয়ে লঙ্কা কাণ্ড ঘটনা হয়েছিল, সেইভাবে কোর্টে গিয়ে গরিব ছেলে মেয়েদের চাকরি খেয়ে সাধু সেজে বসে আছেন। এই সাধুগিরি আমরা বের করবই। যারা সত্যিকারের সাধু তাদের আমি সম্মান জানাই, আর সাধু ড্রেস পরে যারা অসাধু কাজ করেন তাদের আমি কখনো সম্মান জানাই না।
প্রসঙ্গত 2021-এর বিধানসভা ভোটে nandigram কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হন মমতা বন্দ্যোপাধ্যায়। তার বিরুদ্ধে প্রার্থী ছিলেন বিজেপির শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, ভোটের ফল ঘোষণার পর প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ী ঘোষণা করা হয়, কিন্তু কিছুক্ষণ পরেই ফের ভোটের ফলাফল ঘোষণা করা হয়। তাতে দেখা যায় যে শুভেন্দু অধিকারী 1954টি ভোটে জয়ী হয়েছেন। ভোটের ফল ঘোষণায় কারচুপি হয়েছে এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা করে তৃণমূল। 2022 সালের 17 জুন মামলা দায়ের করা হয়েছিল। পরবর্তীকালে বিচারপতি কৌশিক চন্দ এই মামলা থেকে সরে দাঁড়ান। এই মামলা কলকাতা হাইকোর্ট থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয় সুপ্রিম কোর্টে। আবেদন জানিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যদিও সুপ্রিম কোর্ট সেই আবেদন খারিজ করে দেয়। আর এদিকে সোমবার পূর্ব মেদিনীপুরের জেলায় একাধিক প্রকল্পের উদ্বোধন করেন তিনি। পাশাপাশি দুই মেদিনীপুর জেলার বন্যার সমস্যা নিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আগামী কয়েক বছরের মধ্যে কিভাবে কাজ করা হবে সেই কথা উল্লেখ করেছেন তিনি। পাশাপাশি ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকর না করা নিয়েও কেন্দ্রকে এক হাত নেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্য সরকারই করে দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন মমতা। মমতা বলেন, আমি ঘাটাল মাস্টার প্ল্যান করব, টাকা লাগবে, 2-3 বছরে আমরাই করে দেব, কেন্দ্রের কাছে হাত পাতব না। ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হলে বন্যা নিয়ন্ত্রণ অনেকটাই সম্ভব হবে। কি বলেছেন মুখ্যমন্ত্রী শুনব।
এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি মাস্টার ঘাটাল প্ল্যান, এটা আগামী 2-3 বছরের মধ্যে টাকা লাগবে, তাই আস্তে আস্তে আমরাই করে দেবো। কেন্দ্রীয় সরকারের আর আমরা হাত পাতবো না, আমরা দয়া চাইবো না। 12 বছর ধরে দয়া চেয়েছে। যেসব নেতারা বড় বড় কথা বলে আর আমাকে গালাগালি দিয়ে বেড়ান, তাদের জিজ্ঞেস করুন, লজ্জা করে না? একটা ঘাটাল মাস্টার প্ল্যান করতে পারো না, আর এখানে গালাগালি দিয়ে বেড়াও যে সবচেয়ে বেশি মানুষের কাজ করে। লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। মনে রাখবেন, এই ঘাটাল প্ল্যান হলে আমাকে দেব বারবার করে বলেছে, পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া 1, পাঁশকুড়া 2 ব্লক সহ পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল এলাকায় বন্যা নিয়ন্ত্রণ করা অনেকটাই সম্ভব হবে।
এদিনের সভা থেকে কেন্দ্র সরকারকেও আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, ভোটের সময় দিল্লি থেকে নেতারা আসে, টাকা বিলি করে আর ভোট কেনার চেষ্টা করে। ভোট চলে গেলে সেই সব মানুষদের আর দেখা পাওয়া যায় না। মুখ্যমন্ত্রী জানান, আবাস যোজনার টাকা কেন্দ্র সরকার দিচ্ছে না, রাস্তার টাকা বন্ধ করে দিয়েছে। কেন্দ্র মে মাসের মধ্যে টাকা না দিলে আরও 11 লাখ বাড়ি করা হবে। ঐক্যশ্রী স্কলারশিপ, মেধাশ্রীর টাকাও সরকার বন্ধ করে দিয়েছে বলে অভিযোগ করেন মমতা। মমতার কথায়, তোমরা সব টাকা বন্ধ করে দেবে আর ভোটের সময় ভোট চাইবে, এতই যদি কাজ করেন তাহলে এত ভয় কিসের? কেন ইডি cbi পাঠানো হচ্ছে? অন্যান্য খবরের জন্য সঙ্গে রাখুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন।